নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। এই কনকনে শীতের মধ্যে বিকালে চায়ের আড্ডায় যদি এরকম না একটি নাস্তা হয় তাহলে বিকালের আড্ডাটা জাস্ট জমে যাবে। তো বন্ধুরা চলো রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। বোলের মধ্যে আমি এই বাটির দু বাটি নিয়ে নেব চিড়ে। চিড়েটা প্রথমে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এই চিড়েটা আমি জল দিয়ে দু থেকে তিনবার ধুয়ে নেব। চিড়ের গায়ে কিন্তু অনেকটাই নোংরা থাকে, আমরা সকলেই জানি। তো এখানে দেখো চিড়ের জলটা আমি ভালো করে পাল্টে দু থেকে তিনবার ধুয়ে নিয়েছি। চিড়ের গায়ে একদমই জল থাকবে না, সেইভাবে জল নিংড়ে বের করে নিতে হবে। একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে আমি দু মিনিট মতো রেস্টে রেখে দেব। এবার দু মিনিট বাদে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো একদমই কিন্তু চিড়েটা নরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আমি হাফ বাটি সুজির গুঁড়ো। সুজিটা আমি একটু মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি। তোমরা এর পরিবর্তে চালের গুঁড়িও ব্যবহার করতে পারো বা আটা, ময়দা যে কোনো কিছু ব্যবহার করতে পারো। তো এখানে দিয়ে দিলাম একটা গাজর কুচি, এখানে ছোট্ট একটা ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর নিয়ে নেব এখানে আমি কিছু কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমাদের পরিমাণ মতো তোমরা ব্যবহার করবে। তো এখানে আর বেশি করে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে চাইলে তোমরা আরও তোমাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারো। আর এখানে আমি কিছু চীনা বাদাম একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ জিরা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। এখানে এই এক প্যাকেট ম্যাগি মশলা কিন্তু অবশ্যই ব্যবহার করবে, তাহলে নাস্তার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব উপকরণগুলো এইভাবে মেখে নিতে হবে। এখানে কিন্তু জল একদমই ব্যবহার করবে না, চিড়ের গায়ে যতটা জল আছে তাতেই কিন্তু আমাদের এটা মাখানো হয়ে যাবে। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে ভালো করে মেখে নিয়েছি, হাতটা ভালো করে পরিষ্কার করে কিছুটা সাদা তেল হাতে লাগিয়ে নিয়েছি। তারপর কিছুটা মিশ্রণ এইভাবে হাতের মধ্যে নিয়ে গোল পাকিয়ে নেব।
বন্ধুরা, তোমরা এই রেসিপিটা আশা করছি আগে কখনো তৈরি করোনি। অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে তৈরি করবে, খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো দেখো ঠিক এইভাবে গোল গোল করে টিকিয়াগুলো তৈরি করে নিতে হবে। খুবই সহজে এই রেসিপিটা তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারবে। তো দেখো এখানে আমার একটা টিকিয়া কিন্তু তৈরি হয়ে গেছে। এবার একে একে বাদবাকি টিকিয়াগুলো কিন্তু আমি একইভাবে তৈরি করে নেব। তো এখানে দেখো বাদবাকি টিকিয়াগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন প্লেটটা আমি সাইডে সরিয়ে নিচ্ছি। আগের থেকে আমি এখানে গ্যাসে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে ভালো করে। এবার একে একে কিছু টিকিয়া আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে টিকিয়াগুলো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে নাস্তাগুলো ভেজে নেব। তো বন্ধুরা, উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। তো দেখো এখানে কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তেল ঝরিয়ে একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। বাদবাকি নাস্তাগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। এই নাস্তাটি তোমরা টমেটো সসের সঙ্গে খেতে পারবে বা চায়ের সঙ্গেও খেতে পারবে বা বাচ্চাদের টিফিনেও দিতে পারবে। তো এখানে আওয়াজেই তোমরা বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে নাস্তাগুলো। আর এই নাস্তাগুলো খেতে দুর্দান্ত স্বাদের হয়। তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখেই তোমরা বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।